একটা momo মুখে দিলেই যে স্বাদটা জিভে লেগে থাকে, জানেন কি সেই স্বাদের পেছনে আসল জাদুটা কোথায়? তা লুকিয়ে আছে এক চামচ ডিপিং সসে। ঝাল আর রঙে ভরপুর chilli oil dipping sauce আর টক ঝাল মিষ্টির একদম পারফেক্ট ব্যালেন্সে বানানো authentic momo sauce. এই দুইটি sauce না হলে momo বা স্ন্যাক্সের মজা যেন অপূর্ণ। আজ আমরা তৈরি করব শুধু একটা না, একসাথে দু দুটো অসাধারণ sauce. প্রথমেই থাকবে রঙে আর ঝালে ভরপুর chilli oil dipping sauce. তারপর আসবে আজকের স্পেশাল আকর্ষণ, টক ঝাল আর মিষ্টি স্বাদের পারফেক্ট মিশ্রণে তৈরি momo স্পেশাল sauce. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর থেকে আপনার হাতে তৈরি এই সসের এক চামচেই momo হোক বা যে কোনো স্ন্যাক্স হয়ে উঠবে একেবারে অবিস্মরণীয়। প্রথমেই আমরা chilli oil dipping sauce তৈরি করার জন্য বানিয়ে নিব chilli oil, যার জন্য একটি পাত্রে এক এক করে দিয়ে দেব চিলি ফ্লেক্স 2 টেবিল চামচ, সাদা তিল 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 1 চা চামচ, শুকনা মরিচ গুঁড়া 1 চা চামচ। এবার আমরা পাত্রটি সাইডে রেখে চিলি অয়েলের জন্য তেল রেডি করে নিব, যার জন্য একটি রান্নার হাঁড়িতে প্রথমেই দিব হাফ কাপ তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে আমরা এতে দিব 1/4 কাপ রসুন কুচি। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকব এবং রসুনগুলো পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এতে করে তেলে রসুনের স্বাদ এবং ঘ্রাণ দুটোই পুরোপুরিভাবে চলে আসবে। যেহেতু আমরা শুধু তেলটুকু ব্যবহার করব, তাই রসুনগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলেই আমরা একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরপর এই তেলটুকু আবারও গরম করে আমাদের মেপে নেওয়া উপকরণে দিয়ে দিব। এখানে আমি যে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি সেটা তৈরির জন্য শুকনা মরিচ না ভেজে ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি। এতে করে গরম তেল দেওয়ার পর পুড়ে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিলি অয়েলের রংটা কি সুন্দর দেখাচ্ছে। তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট chilli oil. এবার এই chilli oil দিয়েই আমরা তৈরি করে নেব মোমোর জন্য chilli oil dipping sauce, যার জন্য একটি পাত্রে এক এক করে দিয়ে দেব সয়া sauce 1 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, পানি 1 টেবিল চামচ, সেসিমি অয়েল 1 টেবিল চামচ।
চিনি 1 চা চামচ, লবণ 1/4 চা চামচ, পেঁয়াজ পাতা কুচি 2 টেবিল চামচ, টমেটো সস অথবা কেচাপ 1 টেবিল চামচ। এবার সবশেষে আমাদের তৈরি করে নেওয়া chilli oil থেকে 4 টেবিল চামচ এতে অ্যাড করে দিব। এরপর একটি উইক্স দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সসের থিকনেস এবং রংটা কি অসাধারণ দেখাচ্ছে। তৈরি হয়ে গেল আমাদের অত্যন্ত কালারফুল এবং ফ্লেভারে ভরা একটু স্পাইসি, একটু সুইট আর একটু sour touch chilli oil dipping sauce. এবার আমরা তৈরি করে ফেলবো আরও একটি স্পেশাল momo sauce, যার জন্য একটি রান্নার হাঁড়িতে প্রথমেই দিব তেল 2 টেবিল চামচ। তেল কিছুটা গরম হয়ে আসলেই এতে দিব 8 থেকে 10টি রসুন কোয়া এবং তার সাথে 5 থেকে 6টি শুকনা মরিচ। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। 1 মিনিট অনবরত নেড়েচেড়ে ভাজতে থাকবো। খুব হালকা একটা কালার চলে আসলে আমরা রসুন এবং মরিচগুলো একটি পাত্রে তুলে নিব। এরপর একই রান্নার হাঁড়িতে 3টি মাঝারি সাইজের পাকা টমেটো মাঝে কেটে দিয়ে দেব। এরপর দিব হাফ চা চামচ লবণ। এবার চুলার আঁচ লোতে রেখে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে টমেটোর নিচে হালকা পোড়া পোড়া হয়ে আসবে এবং তার সাথে টমেটো কিছুটা সেদ্ধ হয়ে আসবে। 2 মিনিট পর ঢাকনা খুলে এক এক করে সব টমেটো উল্টে দিব। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। যখন দেখব আমাদের টমেটোগুলো দুপাশেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখনই আমাদের প্রথমে ভেজে নেওয়া মরিচ এবং রসুনগুলো দিয়ে দেব এবং 20 থেকে 25 সেকেন্ড একসাথে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টমেটোতে কি সুন্দর পোড়া পোড়া একটি কালার এসেছে। এর থেকে সসের মূল স্বাদ আসবে। এরপর সবগুলো উপকরণ একটি পাত্রে তুলে নিব। টমেটোগুলো কিছুটা ঠান্ডা হয়ে আসলে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব এবং তার সাথে অ্যাড করব 2 থেকে 3 টেবিল চামচ পানি। এবার টমেটোগুলো ব্লেন্ড করে একটি পিউরে তৈরি করে নিব। এবার চলে যাব সস তৈরির শেষ ধাপে, যেখানে আমরা তৈরি করব একদম পারফেক্ট একটি স্পেশাল momo sauce. যার জন্য একটি রান্নার হাঁড়িতে আমরা দিব তেল 2 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 1 চা চামচ এবং আমাদের তৈরি করে নেওয়া টমেটো পিউরে।
এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলের সাথে পিউরে মিশিয়ে নিব। এরপর দিব সয়া সস 1 চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, চিনি 2 চা চামচ, টমেটো সস অথবা কেচাপ 3 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ। এবার আমরা কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে সস কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। সস যখন ঠিক এমনটা ঘন এবং গাঢ় হয়ে আসবে তখনই বুঝে নিব আমাদের সস তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন আমাদের সসটা কি সুন্দর ঠিক হয়েছে এবং কি দারুণ একটা রং এসেছে, দেখেই মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা। তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ টক ঝাল মিষ্টির পারফেক্ট ব্যালেন্সে তৈরি দুইটি momo dipping sauce. তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই সসগুলো কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।